ছত্তিশগড়ে এবার গ্রামবাসীদের ফাঁসিতে ঝোলালো মাওবাদীরা এবং গণ আদালত বসিয়ে হয় বিচার প্রক্রিয়ায়। পুলিশের চর সন্দেহে চরম শাস্তি। পুলিশের চর সন্দেহ হিসেব করায় এবার সেখানে তিনজনকে শ্বাসরুদ্ধ করা হয়েছে, এমনই অভিযোগ কিন্তু উঠে আসছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি রয়েছে বিস্তারিত?
দেখো, এটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে দেশ থেকে মাওবাদ নির্মূল করার যে ডাক দিয়েছেন, তার নির্দেশেই দেশব্যাপী বিভিন্ন রাজ্যে মাওবাদী বিরোধী অভিযান চলছে। অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় বিভিন্ন জায়গায় মাওবাদীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে রিজার্ভ ফোর্স এবং স্পেশাল ফোর্সের কমান্ডোরা। এবার যেটা জানা যাচ্ছে যে পুলিশের চর সন্দেহে মঙ্গলবার দিন এই একটা অভিযানের মাঝেই ছত্তিশগড়ের বস্তারে নিরাপত্তা বাহিনীর যে অভিযান চলছে তাতে নতুন করে প্রত্যাঘাত এনেছে মাওবাদীরা। যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন পুলিশের চর সন্দেহে বস্তারের নয়াপাড়া এলাকার পেদ্দাকোরবা গ্রামের তিনজন গ্রামবাসীকে তুলে নিয়ে যায় নিষিদ্ধ সংগঠন সিপিআই সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিপল লিবারেশন আর্মি গরিলা আর্মির সদস্যরা। তারপর গণ আদালতে ওই তিন ব্যক্তিকে পুলিশের চর সন্দেহে বিচার করা হয়। পরে মাওবাদীরা তাদের মৃত্যুদণ্ডের সাজা দেন এবং মাওবাদীদের যেটা অভিযোগ ছিল ওই তিন ব্যক্তির বিরুদ্ধে যে মাওবাদীদের সমস্ত গতিবিধির খবর ওই তিন ব্যক্তি পুলিশকে দিত, সেই অপরাধে তাদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে প্রকাশ্যেই গলায় ফাঁস লাগিয়ে তাদের ঝুলিয়ে দেওয়া হয়। আর এই ঘটনাটা প্রকাশ্যে আসার পরেই প্রবল উত্তেজনা তৈরি হয়েছে ওই এলাকায়। ইতিমধ্যেই পুলিশ তাদের ওই যে অভিযুক্ত মাওবাদীদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। যেটা জানা যাচ্ছে যে নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক অভিযানের ফলে গত কয়েক বছরের মধ্যে মাওবাদীদের প্রচুর নেতা নেত্রী ছত্তিশগড়ে নিহত হয়েছে, তার আত্মসমর্পণ করেছে অনেক। কিছুদিন আগেই আমরা সিপিআই মাওবাদী সাধারণ সম্পাদক নাব্বালা কেশব রাও ওরফে বাসবরাজ তার মৃত্যুর খবর পাই। এছাড়াও পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলপতি, তাকেও পুলিশের গুলিতে মৃত্যুর খবর পাওয়া যায়। বর্তমানে মাওবাদী মুক্ত অঞ্চল হিসেবে পরিচিত বস্তার ডিভিশনের অবুঝমারের জঙ্গলেও কেন্দ্রীয় সেনা, আধা সেনা এবং ছত্তিশগড় পুলিশের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড ও বস্তার ফাইটার অ্যাসোসিয়েশনের অভিযানে পিএলজি কোণঠাসা হয়ে পড়েছে বলেই জানা যাচ্ছিল। আর তার পরিপ্রেক্ষিতেই তার প্রত্যাঘাত হিসেবে মঙ্গলবার দিন পুলিশের চর সন্দেহে ওই গ্রামবাসীদের গণ আদালতে বিচারের পর তাদের ফাঁসিতে ঝুলিয়েছে মাওবাদীরা, এমনটাই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এবং তার এইভাবে করে মাওবাদীরা গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করতে আছে। যদিও এই ঘটনার খবর পাওয়ার পরেই পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং এলাকা জুড়ে কড়া চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। অভিযুক্ত মাওবাদী যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন দেখা যাক যে সরকার যেটা চাইছে সেইটা কতটা সফল হতে পারে। আদৌ মাওবাদ মুক্ত করার যে অভিযানের ডাক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে সেইটা কতটা ফলপ্রসূ হয়।
ধন্যবাদ। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে ছত্তিশগড়কে মাও মুক্ত করতে হবে, আর সেই বার্তার পর থেকেই যেন ক্রমশ চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই মাও মুক্ত করা। কারণ গত কয়েকদিনে কিন্তু ছত্তিশগড়ের বিভিন্ন এলাকায় মাওবাদীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, সেখানে নিরাপত্তার বাহিনীর একটা সাফল্য এসেছে, কিন্তু তারপর মাওবাদীদের কিন্তু দমন সেভাবে করা যায়নি, কারণ সেখানে মাওবাদীরা রীতিমতো শ্বাসরুদ্ধ করেছে এমনই খবর পাওয়া গেছে। বিশেষ করে পুলিশের চর সন্দেহে তিনজনকে শ্বাসরুদ্ধ করে তাদের হত্যা করা হয়েছে বলে কিন্তু অভিযোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।